আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমাদের ৫৩ নং ওয়ার্ড গাজীপুর সিটি কর্পোরেশনের গণকবরস্থান দখলমুক্ত করার জন্য। সমস্ত ওয়ার্ডবাসী একসাথে হয়ে আজ এই কবরস্থান দখলমুক্ত হবে। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। চলুন দেখি ওয়ার্ডবাসী কি বলে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ শুকরিয়া। আমরা আজকে পবিত্র জুমার দিন, শাবান মাস, আমরা ৫৩ নং ওয়ার্ডের কাউন্সিলর হাজী মোহাম্মদ সুলাইমান হায়দারের এই জনকল্যাণমূলক কাজ, সদকায়ে জারিয়ার কাজ, গণ কবরস্থান, ৫৩ নং ওয়ার্ডের কেন্দ্রীয় গণ কবরস্থান আমাদের অনেক আগ থেকেই মানুষের প্রাণের দাবি ছিল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কিসের স্বাক্ষর দিচ্ছেন ভাই?
আমি দিতেছি হলো গণকবরস্থান, এটার পক্ষে আমি স্বাক্ষর দিতেছি।
হ্যাঁ, আমরা তো যতটুকু জানি কবরস্থানে কিছু জমি দখলে আছে, আপনি সেক্ষেত্রে আপনি কি বলবেন?
না, সরকারি যে খাস জমি এটা তো কেউ দখল করতে পারবে না, ঠিক আছে? যেটা খাস জমি ওটা বুঝাই দেওয়া লাগবে। আর যারা দেখা গেছে যে আছে তাদের তো দলিল যতটুকু আছে বা ব্যক্তি মালিকানা জমি যতটুকু, তারা তো ততটুকুই পাবে।
আপনি মানে কবরস্থানের জমি যদি তারা দখলমুক্ত না করে সেক্ষেত্রে কি আপনি তাদের বিরোধিতা করবেন?
অবশ্যই, কবরস্থান একটা ভালো কাজ, ঠিক আছে, এটার পক্ষেই তো সবাই থাকা লাগবে, তাই না? গণকবরস্থান এটা দেখা গেছে যে সাধারণ গরিব দুঃখী মানুষ সবারই তো এটা উপকারে আসবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কেন আসছেন এখানে?
কবরস্থান দেখার লইগা।
মানে কি কি দেখতে আসছেন?
মাপ জোপ জইব।
আপনি কি কবরস্থানের পক্ষে?
পক্ষে।
যদি কেউ এই কবরস্থানের জমি দখল করে নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তারা অবশ্যই
অবশ্যই ছাইড়া দিব।
মানে যদি কেউ দখল করে নিতে চায় তাদের বিরুদ্ধে গিয়ে রুখে দাঁড়াবেন?
দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল বলেন, কবরস্থানের উদ্দেশ্যে বলেন।
অবশ্যই।
উদ্দেশ্যে আমাদের সমাজে একটা কবরস্থানের দরকার, আমরা সবাই মিলে এটা উদ্যোগ নিছি, কাউন্সিলর সাহেব এটার উদ্যোগ নিয়েছে, আমরা সবাই এক তার উসিলায় আজকে আবার ডেকেছে, আমরা সবাই জনগণ বা এলাকাবাসী সবাই আসছি এই কবরস্থানে নির্ধারণ সমাজ করার জন্য।
ঠিক আছে আঙ্কেল।
আর এই এলাকার সবার যাতে নিয়ে সুন্দরভাবে এই কবরস্থান হয় এই দোয়া আমরা করি, হ্যাঁ, মঙ্গলের জন্য এই দোয়াটা করি।
সবাই দোয়া করে
জি জি। কবরস্থান হওয়াতে আপনি কি ধরনের
খুব সন্তুষ্ট। আমরা চাই কবরস্থানে, আমরা বিদেশি লোক মারা গেলে 20,000 30,000 টাকা লাগে, আমরা খুব খুশি। আমরা কবরস্থানের পক্ষে আমরা যুদ্ধ করতে পর্যন্ত রাজি।
ঠিক আছে।
কাঙ্ক্ষিত একটি কেন্দ্রীয় কবরস্থানের প্রয়োজন ছিল। আমাদের বারবার জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত কাউন্সিলর হাজী মোহাম্মদ সোলেমান হায়দারের নেতৃত্বে আমরা একটা কেন্দ্রীয় কবরস্থান পেয়েছি ৫৩ নং ওয়ার্ডে। এটি এখানে সরকারি খাস জায়গার উপরে যে কবরস্থান হয়েছে, এটার আয়তন বৃদ্ধি, যে জায়গাটুকু আছে খাস জায়গা, সেটা কিছু লোক জবরদস্ত দখল করে রেখেছে। আমরা সকল জনসাধারণ আজকে গণস্বাক্ষরের মাধ্যমে এখানে উপস্থিত হয়েছি যে সামনে আমাদের এই কবরস্থানটাকে এবং এই জায়গাটাকে যারা দখলমুক্ত করার জন্য, যারা দখলে আছে তাদের থেকে দখলমুক্ত করার জন্য আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি।
ধন্যবাদ ভাই। আলাইকুম। আঙ্কেল, কেন আসছেন এখানে?
এখানে কবরস্থানের জমি দেখার জন্য, যে তার মাপ কি হচ্ছে এটা দেখার জন্য।
মানে কবরস্থানের জমি দখলমুক্ত করতে আসছেন।
আচ্ছা,
আচ্ছা, আপনি বলেন, মানে কবরস্থানকে উদ্দেশ্য করে কিছু বলেন, কবরস্থান হওয়াতে আপনাদের কি ধরনের উপকার হবে?
কবরস্থান হওয়াতে মানে অনেক সময় এই এলাকার অনেক যারা মারা যায় তাদের কবর দিতে অনেক সমস্যা হয়, দেওয়া যায় না, অনেকে খুব কষ্টে ভোগে, অনেক সমস্যা ভোগে। এখন এখানে হওয়াতে সবাই এখন মারা গেলে এটা
এখন এই কবরস্থানের জমি যদি কেউ দখল করতে চায়, আপনি কি তার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন?
না, এখন এটা তো আইনানুগভাবে যেটা ব্যবস্থা সেটাই হবে, আইনানুগ প্রক্রিয়ায় সবকিছু তো আইনানুগ প্রক্রিয়া।
জি জি। চণ্ডীতলার ইকবাল ভাই, ইকবাল ভাই আজকে কেন আসছেন এখানে?
আজকে জনগণের যে দাবি, জনগণের যে আশা পূর্ণ, ইনশাল্লাহ বাকিটা পূর্ণ হওয়ার লক্ষ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ৫৩ নং ওয়ার্ডের জন্মের পর থেকে একটা স্বপ্ন ছিল, যেটা হয়েছে যে আমাদের একটা উন্মুক্ত কবরস্থান নাই কারো, যেটা হয়েছে আমাদের মধ্যবিত্ত পরিবার বা
হুম, জি,
আরে হাবিব ভাই কারণ, হাবিব ভাই কারণ আপনার দরকার আছে।
যে কিছু পরিবার আছে, হ্যাঁ, ওনারা দেখা গেছে তারা পারিবারিক কবরস্থান করতে পারে না।
হুম,
সেক্ষেত্রে ৫৩ নং ওয়ার্ড কাউন্সিলর হাজী মোহাম্মদ সলমান হায়দার কাকার নেতৃত্বে যে কবরস্থান হয়েছে, এটা শুধু আমি আমার ব্যক্তিগত মত না, আমি মনে করি হাজার হাজার পরিবার তাদের জন্য দোয়া করতেছে যে এই কবরস্থানের জন্য। ইনশাল্লাহ একটা মানুষ মারা গেলে কবর দেওয়ার জন্য এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট নেওয়ার জন্য দেখা গেছে ছুটাছুটি লেগে যায়, তাই না? সেক্ষেত্রে এই কবরস্থান হওয়াতে আমরা পুরা চণ্ডীতলা না, শুধু পুরা ওয়ার্ড, পুরা ৫৩ নং ওয়ার্ডবাসী আমরা চিরকৃতজ্ঞ থাকবো আজীবন সলমান হায়দার কাকার কাছে। আমরা ইনশাল্লাহ দোয়া করি ওনাকে আল্লাহ হেফাজত করুক এবং কি এই আশা সবার পূর্ণ হোক ইনশাল্লাহ।
ধন্যবাদ ধন্যবাদ। সেলিম মামা, আপনি কিছু বলেন।
ধন্যবাদ মোহন। আসলে এই যে গণকবরস্থান যেটা দীর্ঘ ৫ বছর আগে উদ্বোধন করছিল, এলাকাবাসী সবাই আমরা একত্রে এটার পক্ষে আছি। যেহেতু এটা ভালো একটা উদ্যোগ, ভালো একটা জিনিস। আমাদের কাউন্সিলর হাজী মোহাম্মদ সোলাইমান হায়দার তার উদ্যোগে, তাদের প্রচেষ্টা এই আজকে এইটা, এই যে তরুণ সমাজ, বৃদ্ধ সমাজ এবং ওলামা একরাম, বিভিন্ন ধরনের মানুষ যে আসছে, দেখেন আপনারা এত বড় জায়গা, একজন মানুষ তো এটা দখল করতে পারে না।
জি।
এই তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, হায়দার পরিবারকে এবং কাউন্সিলর মহোদয়কে। ওনারা আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নেক হায়াত দান করুক। ওনার এই উদ্যোগে আজকে এই এলাকাবাসী, 53 ওয়ার্ডের বাসী গর্বিত এবং আনন্দিত যে এত বড় একটা উদ্যোগ নিয়ে এত সুন্দর একটা জায়গা মানুষের জন্য কবরের জন্য করে দেওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
হায়দার পরিবারকে, কাউন্সিলর।
আসসালামু একজন মনোয়ার আঙ্কেল আসছে, মনোয়ার হোসেন বাবুল, আমার খুব পছন্দের এবং উনি আমার বন্ধু। আঙ্কেল কেন আসছেন এখানে আজকে?
হ্যাঁ,
কেন আসছেন এখানে?
এই যে কেন্দ্রীয় মানে 53 নম্বর ওয়ার্ড কমিশনারের উদ্যোগে যে কেন্দ্রীয় কবরস্থানের সীমানা নির্ধারণ করা হবে, এই জন্য।
এই কবরস্থানের জমি যদি কেউ দখল করতে চায়, আপনি কি তাদের রুখে দাঁড়াবেন?
অবশ্যই।
তাদের রুখে দিবেন?
অবশ্যই, আমরা এক পায়ে খাড়া এটা রুখে দেওয়ার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ। আজকে এখানে কেন আসছেন?
আজকে আসছি এই যে এই গণস্বাক্ষর দিতে।
গণস্বাক্ষর দিতে কিসের?
কেন্দ্রীয় বড়দৌড়া 53 নম্বর কেন্দ্রীয় গোরস্থানের অনেক দিন যাবত এটা একজন ভূমিদস্যু দখল করে আসছিল। তো আমাদের 53 নং ওয়ার্ডের তোমার জননন্দিত কাউন্সিলর, গরিবের বন্ধু, হ্যাঁ, সে এখন এটা উদ্ধার করে এটা জনগণের এই গরিবের জন্য গণ কবরস্থানের
জনগণের সম্পদ জনগণকে বুঝাই দিচ্ছে,
এই জন্য এখানে সবাই আমরা হয়েছি, শরীক হয়েছি গণস্বাক্ষর দিতে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দেখেন হুইল চেয়ারে করে চলে আসছে সে কবরস্থানের পক্ষে।
নাম মোহাম্মদ ফখরুল ইসলাম বাদল। ভাই আমি একটু ঠিক করে দিই।
আচ্ছা, আমাকে একটু বলেন আপনি কেন আসছেন আজকে এখানে?
গণকবরের জন্য, যাতে ঠিকঠাক মতো জায়গাটা পরিপূর্ণভাবে আমরা পাই, যার জন্য জনসাধারণ সবার সুবিধার জন্য।
হ্যাঁ, হ্যাঁ,
কাগজটা একটু দিন।
যদি কবরস্থানের জমি কেউ দখল করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
কবরস্থান খাস জায়গা, এটা সবার জন্য
হ্যাঁ,
মোবাইল নাম্বার লিখে দেবেন, এখানে সিগনেচার
উন্মুক্তভাবে।
জি
সিগনেচার হয়। আমি যেমন অচল, সবাই তো আর অচল না, সবাই যেন সচলভাবে এটার জন্য প্রতিকার করে।
কবরস্থান হওয়াতে বিদেশি লোকের কি ধরনের উপকার হয়েছে?
আমরা অনেক উপকার হয়েছে। আগে আমরা মানুষ মরলে মানে অনেক কষ্ট করছি লইয়া, ওখানে আল্লাহ দিলে এখন আমরা গুরুস্থান অনেক, আমরা অনেক খুশি, অনেক আনন্দিত।
ঠিক আছে, আমাদের এলেম মামা, শ্রদ্ধেয় এলেম মামা, এলেম মামা কবরস্থান উদ্দেশ্যে কিছু বলেন।
আমাদের ওয়ার্ডের এই কেন্দ্রীয় কবরস্থান জনগণের স্বার্থে যে 53 নং ওয়ার্ডের সকল প্রকারের লোকজন সরকারি দখল অবমুক্তির জন্য আমরা উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগকে সকলকে সহযোগিতা করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। অনেক পছন্দের একজন আসছে, সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, আপনি কেন আসছেন আজকে?
এই যে একটা সামাজিক দায়বদ্ধতা থাকে না মানুষের, সামাজিক দায়বদ্ধতা, এই জন্য আসছি যে সুন্দর একটা কবরস্থান 53 নং ওয়ার্ডের এই জায়গার মধ্যে আমাদের কাউন্সিলর সলমান হায়দার এবং ওনার যে ভাতিজারা আছে, সুযোগ্য ভাতিজারা, ওনাদের উদ্যোগে যে আজকে এই সুন্দর একটি কবরস্থান হয়েছে, এই জন্য আমরা খুবই খুশি।
হ্যাঁ,
এবং
আপনি কি চান কবরস্থানের জমি দখল মুক্ত হোক?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যেটা নাকি আপনার কবরস্থানের যতটুকু জমিন আছে এবং সরকারি আপনার খাস জমিন, ওইটা দখলমুক্ত হয়ে জনগণের স্বার্থে কাজে হোক।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
এই যে স্বাক্ষর চলতেছে, গণস্বাক্ষর।
কবরস্থানের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
জি আলহামদুলিল্লাহ, এই কবরস্থানটা আমাদের জন্য অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ এবং এই কবরস্থানটা হওয়াতে এই দেওড়া 53 ওয়ার্ডবাসীর অনেক উপকার। যেমন গরিব মানুষ মরলে দেশে নিতে পারে না, এখানে তারা মাটি দিতে পারে। এই জন্য অনেক আমাদের কাউন্সিলর এটা আমাদের জন্য অনেক উপকার করছে। যে মাশাআল্লাহ এই কবরস্থানের জন্য ভালো হয়, সবার উদ্যোগে যেন এটা হইতে হয়, এই কামনা করি আর কি।
কবরস্থানের জমি যদি কেউ দখল করে নিতে চায়, আপনি কি তাদের বাধা দিবেন?
অবশ্যই তো বাধা দিতে হবে, সরকারি জমি মানুষ কেন ভোগ করবে, এটা আমাদের পাওনা।
ঠিক আছে, ধন্যবাদ।
কাউন্সিলর সলমান হায়দার সব যে কাজ করছে গরিবের জন্য, এটা মানে সবচেয়ে ভালো হয়েছে। একটা মানুষ গরিব লোক মারা গেলে কোথায় যে নিব কোনো মানে ই পায় না, এইটার জন্য এটা করছে, এটার জন্য আমরা খুবই গর্বিত, খুব ধন্যবাদ।
হ্যাঁ,
আমরা সাধারণ মানুষ কোথায় যাব? আমরা আমগো দেশ বাড়ি নাই, জায়গা সম্পদ নাই। এখানে 53 ওয়ার্ডের কাউন্সিলর সলমান হায়দার একটু জায়গা দিছে আমগো, আমরা মারা গেলে আমরা এখানে দাফন হইব। এটা আমাদের জন্য খুব ভালো জন্য একটা কাজ করছে, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। আমাদের সাইদুল মামা, মামা এটা কিসের স্বাক্ষর করতেছেন? মামা কিসের স্বাক্ষর করতেছেন?
কবরস্থান বর্ধিত করার লক্ষ্যে।
বর্ধিত করার লক্ষ্যে, কবরস্থান বর্ধিত করার লক্ষ্যে কিছু বলেন।
কবরস্থান এটা হলো জনসাধারণের জন্য, সবার জন্য উন্মুক্ত করা হোক, জায়গা যতটুকু পাওনা আছে ততটুকু বুঝে নেন, সবার জন্য
ঠিক আছে মামা, ধন্যবাদ। আঙ্কেল, আপনি এখানে কেন আসছেন আজকে? কবরস্থানের পক্ষে। এই কবরস্থান হওয়াতে আপনি মানে কি রকম উপকার উপলব্ধি করতেছেন?
অনেক উপকার।
মানে কোন ধরনের?
মানে আমাদের এলাকায় একটা কবরস্থান ছিল না, পাইছি, আমরা খুব খুশি।
হ্যাঁ, এখন যদি এই কবরস্থানের জমি কেউ দখল করতে আসে, আপনি কি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন?
দাঁড়াতে হবে।
আচ্ছা, কবরস্থানের পরিবেশ কিভাবে ভালো থাকবে সেই উদ্দেশ্য করে দুইটা লাইন বলেন।
কবরস্থান ভালো থাকবে, পরিষ্কার পরিষ্কার রাখা, ওয়াল দেওয়া।
ঠিক আছে আঙ্কেল, কবরস্থান হওয়াতে আপনি খুশি? আলহামদুলিল্লাহ।
আমাদের একটা মোট।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে একজন আঙ্কেল, আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আঙ্কেল আপনার নাম?
মোহাম্মদ আনোয়ার হোসেন,
আঙ্কেল, আপনি এই ৫৩ নং ওয়ার্ডের ভোটার?
এক ভোটার।
হ্যাঁ। আচ্ছা আঙ্কেল, এই কবরস্থান হওয়াতে আপনি মানে কবরস্থান নিয়ে আপনার অনুভূতি কি?
আমি খুবই খুশি। আমাদের দরকার ছিল ৫৩ নম্বর ওয়ার্ডে একটা কবরস্থান হোক, অত্র এলাকায় কোনো কবরস্থান নাই, এই জন্য কবরস্থানটা হইতেছে, এতে করে আমি খুবই খুশি।
আচ্ছা, কবরস্থানের জমি যদি কেউ নিতে চায়, হ্যাঁ, সে আপনি কবরস্থানের জমি নিয়ে কিছু বলেন।
কবরস্থানের জমি তো কবরস্থানেরই থাকার কথা, এটা অন্য একজনের দখল যদি করে বা কেউ যদি নিতে চায়, এর পক্ষে আমরা না, এর বিপক্ষে আমরা।
হ্যাঁ, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। আজকে এখানে কেন আসছেন?
ওই যে কবরস্থান দেওয়ার জন্য মাপজোক হইব, সরকারিভাবে কবরস্থান হইব, এটা দেওয়ার জন্য আইছি।
কবরস্থান হইব। আপনি কি কবরস্থানের পক্ষে?
পক্ষে।
যদি কেউ কবরস্থানের জমি দখল করে নিতে চায়, আপনি কি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন?
অবশ্যই।
হ্যাঁ। এমনি এই কবরস্থান হওয়াতে আপনাদের কি ধরনের উপকার হয়েছে?
অনেক উপকার। আমরা প্রবাসী অনেক বিদেশি আছে এই দেশে, যদি কেউ মারা যায়, অনেক মানুষ আছে বাড়িতে নিতে পারে না, এনে দাফন করে, অনেক উপকার। এটা কি উপকার না?
জি, ঠিক আছে, ধন্যবাদ। আজকে কেন আসছেন এখানে?
আজকে আমাদের ৫৩ নং ওয়ার্ডের জনগণের চাহিদা, দীর্ঘদিনের একটা চাহিদা ছিল যে একটা গণকবরস্থান হওয়ার।
জি।
২ বছর আগে আমাদের কাউন্সিলর হাজী মোহাম্মদ সোলেমান হায়দার অনেক চেষ্টা তদবির এবং হচ্ছে প্রচেষ্টার ফলে এইখানে মাটি ভরাট করে একটা কবরস্থানের ব্যবস্থা করেছেন। আমরা যতটুকু জানি এইখানে প্রায় ৪১ শতাংশের মতো জায়গা সরকারি খাস সম্পত্তি রয়েছে।
হুম
যে জায়গাটা হচ্ছে সম্পূর্ণরূপে আমরা চাচ্ছি ভরাট করে আমাদের ৫০,০০০ বাসী ৫৩ নং ওয়ার্ডে বসবাস করে।
হুম
এইখানে সকলের পারিবারিক কোনো মানে সকলেরই তো আর পারিবারিক কবরস্থান থাকে না, বিভিন্ন ছিন্নমূল এবং হচ্ছে ভাড়াটিয়া মধ্যবিত্ত অনেক লোক আছে যারা হচ্ছে অল্প জমি ক্রয় করে তারা বাড়িঘর তৈরি করে এখানে বসবাস করতেছে। তাদের জন্য সুন্দর একটা কবরস্থান যাতে আমরা উপহার দিতে পারি এবং জনগণের জমি, জনগণের কবরস্থান জনগণকে বুঝায় দেওয়ার জন্য আমরা এখানে আজকে মূলত উপস্থিত হয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আঙ্কেল?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেল এখানে আসছেন কেন আজকে?
বিগত বহু বছর ধরে আমাদের জনগণের একটা আশা আকাঙ্ক্ষা ছিল যে একটা স্থায়ী কবরস্থানের দরকার। এটা জনগণের এই সোলেমান হায়দারের উদ্যোগে এই কাজটা হইতেছে। এটা আমরা জনগণের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
এই যারা এই কবরস্থানের জমি দখল করে রাখছে, আপনি কি তাদের পক্ষে না বিপক্ষে?
আমি জনগণের পক্ষে, দেশবাসীর পক্ষে, জনগণের পক্ষে, এলাকাবাসীর পক্ষে। যারা এই কবরস্থান উদ্যোগ নিছে তাদেরকে আমি স্বাগতম জানাই যে এই কবরস্থান যারা এই ব্যবস্থাপনা করতেছে।
ঠিক আছে, ধন্যবাদ। কেন আসছো এখানে আজকে?
আমরা এখানে আসছি জনগণের সার্থক কবরকে সার্থক করার জন্য, কারণ আমরা সবার এই দুনিয়াতে চলে যাব, কেউ চিরদিন বেঁচে থাকবে
ভালো।
আঙ্কেল, এখানে আজকে কেন আসছেন?
জি, এই যে কবর খোলার হইতেছে, এই জন্য আমরা সবাই আইছি।
এই জায়গাতে কেন আসছে? মানে এই
আমাকে দরকার, দরকার।
এখন এই জমি যদি কেউ দখল করতে আসে, আপনারা কি তার পক্ষে না বিপক্ষে?
বিপক্ষে, বিপক্ষে থাকবো।
এই কবরস্থান হওয়াতে কি কি সুবিধা, মানে কি কোন ধরনের সুবিধা এই ওয়ার্ডে আপনারা ভোগ করবেন আপনারা মনে করেন?
সুবিধা তো আমাকে গরিব মানুষের খুবই সুবিধা, বাইরের লোক আছে তাকে সুবিধা, আমরা যে দেশের গরিব মানুষ আমাকে সুবিধা।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। আছেন আঙ্কেল, আজকে এখানে কেন আসছেন আপনারা?
আইসি এনে গোরস্থান নির্ধারিত সীমানা ঠিক করবে, এই জন্য আসছে।
জি হ্যাঁ, মানে এই আপনি তো জানেন যে কবরস্থানের জমি যদি কেউ, শুনলাম কবরস্থানের জমিটুকু নাকি দখলে আছে, আপনি কি তাদের পক্ষে না বিপক্ষে?
না, হ্যাঁ, বিপক্ষে আছি। গোরস্থান এটা দশজনের উপকারের জন্য কাজ, এটা সবার জন্য, এটা উপকারের জন্য কাজ করতে এটার পক্ষেই আছে।
আচ্ছা, এই কবরস্থানের হওয়াতে আপনার কি মনে হয় নাগরিক সুবিধা কি বাড়ছে না কমছে?
বাড়ছে, অনেক বাড়ছে। যে নাগরিক সুবিধা বাড়ছে বলতে এখানে অনেক দূরত্ব, মরকুল লাশ লয়ে যাওয়া লাগতো, এখন এই জায়গা পায় কাছে ঘাড়ে করে নিতে পারে, লাশ এনে দাফন করা যায়, এতে অনেক সুবিধা।
জি জি, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এখানে কেন আসছেন আজকে আপনারা?
না, এই আমাদের দেওড়াতে একসময় কোনো গোরস্থানই ছিল না।
জি জি।
যাই হোক, বর্তমান কাউন্সিলরের সহযোগিতায় মোটামুটি একটা গোরস্থানের জায়গা পাওয়া গেছে, এটাই বড় কথা।
জি
আর এটা ছিল আগে সীমিত আকারে, অল্প জায়গার মধ্যে।
জি।
কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে এখানে বেশ খাস জায়গা আছে।
জি।
খাস জায়গা যদি থেকে থাকে তাহলে সেটা তো জনগণের জায়গা, সে জায়গায় গোরস্থান হলে সেটা তো জনগণের।
জি। ভালো আছেন?
আরে শরীর বালা দেখে সাবান গেছিলাম না চিন্তা মারি ভাই।
হ্যাঁ
বাইক চাইছি ওলা কইতাছে কবর ইয়া মাইকিং করে গেছে।
হ্যাঁ, পরে বাসা। আচ্ছা আঙ্কেল, এই মানে কবরস্থান হওয়াতে আপনি মনে করেন কি কি সুবিধা, নাগরিক সুবিধা কি কি আছে পাচ্ছেন?
বহুত সুবিধা।
যেমন
গরিব মানুষ মারা গেলে টিয়া পয়সা লেগে দেশও নিতে পারতো না, এই মানুষটা যাইব কই?
হুম,
হুম।
যাওয়ার কোনো রাস্তা আছে?
না।
যদি আমগো এলাকার মধ্যে আমরা কবরস্থান না করে যাই, তাহলে এই মানুষজন যাইব কই?
জি। জি। আচ্ছা, এই কবরস্থানের জমি যদি কেউ দখল করতে আসে, আপনি কি তার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন?
হ্যাঁ,
এই কবরস্থানের জমি যদি কেউ দখল করতে আসে, আপনি কি তার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন?
দাঁড়াবো না,
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
দখল করবো কে?
ধন্যবাদ আঙ্কেল।
আমরা কবরস্থানে লিগিয়া করতেছি, এটা লোক দখল করতে।
আচ্ছা রহমান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এই তুমি তো একজন গার্মেন্টস শ্রমিক, হ্যাঁ, একটা সংগঠনের নেতৃত্বে আছো। তো এই কবরস্থান হওয়াতে গার্মেন্টসের যারা চাকরি করে বা সাধারণ যারা চাকরি করে তাদের কি সুবিধা হচ্ছে?
আমাদের গ্রামের শ্রমিকদের অনেক সুবিধা হয়েছে। যেমন আমাদের যদি কোনো শ্রমিক মারা যেত, তাদেরকে গাড়ি ভাড়া দিয়ে গ্রামে নেওয়া হতো, অনেকে নিতেও পারতো না। এখানে লাশ পৌঁছতো 2-3 দিন পরে বাড়ি নেওয়া হতো, কিন্তু এখন সেই সমস্যা হয় না।
হুম
যে কোনো সমস্যা এখানে যদি কোনো শ্রমিক মারা যায়, কাউন্সিলর মহোদয়ের কাছে গেলে উনি একটা কবরস্থান করে দিছে, সেখানে আমাদের অনেক উপকৃত হয়। যেমন সেই শ্রমিকটার সাথে কথা বলে, কাউন্সিলরের সাথে কথা বলে এখানে একজন আমার দাফন করা হয়েছে। এরকম অনেক সুবিধাই বর্তমান হচ্ছে, যা এটা আগে দীর্ঘ 30 বছর হয় নাই।
হুম। আচ্ছা
এই সিটি কর্পোরেশন হয়েছে 15 বছর ধরে, বর্তমানে সুবিধা আমরাই পাচ্ছি এখন।
আচ্ছা, এই কবরস্থানের জমি যদি কেউ দখল করে নিতে চায়, তা গার্মেন্টস শ্রমিকরা কি তার বিপক্ষে থাকবে না বিপক্ষে?
অবশ্যই গার্মেন্টস শ্রমিকরা যে কবরস্থান জমি কেউ অবৈধভাবে দখল করতে আসে, আমরা গার্মেন্টস শ্রমিকরা একসাথে হয়ে এটা বিরুদ্ধে যাব।
আসসালামু আলাইকুম। এই যে আমার পছন্দের একজন লোক খোকন স্যার, উনি একজন পেশায় শিক্ষক, আরও আছে এই এলাকার মুরব্বীবৃন্দ।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আপনারা এখানে কেন আসছেন আজকে?
মানে ইয়ার সীমানা, কবরস্থানের সীমানা নির্ধারণের জন্য দখল উচ্ছেদ করার জন্য।
এই কবরস্থান হওয়াতে নাগরিক কি কি সুবিধা পাচ্ছে মানুষ?
আগে আমার আম্মারই আমার কবর দিতে হয়েছে সেই মরকুন কবরস্থানে। আমার নিজের একটা দুঃখ, এখানে থাকলে হয়তো আমি রেগুলার একটা দেখাশোনা করতে পারতাম।
হুম।
এটা হয়েছে গ্রামবাসীর, 53 নং ওয়ার্ডবাসী তথা যারা আমরা বিদেশি আছি, যারা এখানে অস্থায়ী বসবাস করে, তাদের জন্য একটা ঠিকানা হয়েছে যে এই ঠিকানা আমরা সবাই দলমত নির্বিশেষে সবাই এখানে কবর দিতে পারি।
আঙ্কেল, আপনি বলেন যে কিভাবে কবরস্থান রক্ষণাবেক্ষণ করা যায়, কিভাবে করলে ভালো হয়?
এটা আমাদের মনে করেন যে মহল্লার লোকজন আছে, সবাই মিলিতভাবে সম্মিলিতভাবে আমরা চেষ্টা করবো যাতে এটা রক্ষণাবেক্ষণ করা যায়, কারণ আমাদের সবারই মরতে হবে।
হুম। জি।
এটা আমাদের আগে আমরা যারা বাইরে থেকে এসে বাড়িঘর করছি তাদের অনেক অসুবিধা ছিল, কেউ কুমিল্লা, কেউ সিলেট, কেউ ঢাকা, কেউ ময়মনসিংহ যাইতে হয়েছে। এখন এটা করাতে আমাদের অনেক সুবিধা হয়েছে। গরিব দুঃখী যারা আছে, গরিব বিশেষ করে গরিব যারা ময়মনসিংহের লোকজন, তাদেরকেও গাড়িতে নিতে হয়েছে, চাঁদা উঠাইতে হয়েছে, ট্রাক নেত্রকোনা গাড়ি ট্রাক ভাড়া দিতে হয়েছে, এগুলো দিয়ে তাদেরকে নিতে হয়েছে।
নেত্রকোনা, রংপুর
এর জন্য অনেক উপকৃত হয়েছে। ধন্যবাদ।
বাড়ার অভাবে অনেকে কান্নাকাটি করছে,
আঙ্কেল, আপনি বলেন, এই কবরস্থানের জমি যদি কেউ দখল করতে আসে, একটা কুচক্র আছে যারা এই কবরস্থানের জমিটা দখল করে রাখছে বা দখল করে রাখতে চাচ্ছে, আপনি কি তাদের পক্ষে না বিপক্ষে?
হ্যাঁ, না, এই যে লাইভে
এটা তো আগে এটা এই ধরনের রক্ষণাবেক্ষণ ছিল না, তাই কেউ এটা করে নিছে। এখন জানি এটা গণকবরস্থান হয়েছে, এটা জনগণের জন্য, সাধারণ পাবলিকের জন্য এটা মৃত্যুর পরে একটা ঠিকানা হয়েছে। তো এটা যে যে যেখানে যার ভিতরে যতটুকু স্বেচ্ছায় ছেড়ে দেওয়া উচিত।
হুম, ঠিক আছে, ধন্যবাদ।
এটা আমি স্বেচ্ছায় ছেড়ে দেওয়া উচিত মনে করি।
হুম,
কোনো রকম কোনো বিশৃঙ্খল কোনো মানে প্রভাব না খাটিয়ে এটা ছাড়িয়ে দেওয়া উচিত। এটা সরকারের জায়গায়, সরকারের কাছে পাবলিকের কাজে লাগছে, এটা কোনো গণস্বার্থ, পার্সোনাল কোনো স্বার্থ নেই।
ঠিক আছে, ধন্যবাদ। আঙ্কেল, আমরা যতটুকু জানি আপনি একজন মুক্তিযোদ্ধা, ফ্রিডম ফাইটার।
জি,
তা আজকে এখানে কেন আসছেন?
আজকে আছি 53 নং ওয়ার্ডের এখানে একটা গণকবরস্থান, যেটা নাকি সরকারি সম্পদ। সরকারি সম্পদ সরেজমিনে সার্ভে হইতেছে, মাপ হইতে সীমানা নির্ধারণ হবে।
জি
সীমানা নির্ধারণ পর কাউন্সিলর সলমান হায়দার কাছে জানতে পারলাম যে সীমানা নির্ধারণ হওয়ার পর চতুর্পাশে একটা বাউন্ডারি ওয়াল হবে, তারপরে সুন্দর একটা গেট করা হবে, ভিতরে মাটি ফেলা সুন্দর একটা কবরস্থান সর্বসাধারণের জন্য করা হবে।
জি জি।
এতে পুরা গ্রাম সর্বস্তরের জনগণের জন্য বিরাট অনেক বড় একটা অবদান, অনেক বড় উপকার হবে।
কবরস্থানের জমিটা যারা দখল করে রাখছে, আপনি কি তাদের পক্ষে না বিপক্ষে?
আমি সর্বসাধারণের পক্ষে, সর্বসাধারণের পক্ষে, যারা এই কবরস্থানের পক্ষে আছে, সমর্থন করতেছে, সাথে আছে, পাশে আছে, তাদের সাথে আমি আছি।
জি, ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে।
এই এলাকার বিভিন্ন মানুষ মারা গেলে, বিভিন্ন এলাকার মানুষ মারা গেলে দেশে নিতে হয়, অথবা দেশে নেওয়ার সামর্থ্য না থাকলে বিভিন্ন কবরস্থানে গিয়ে মানুষের কাছে হাতে পায়ে ধরতে হয় যে আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে বা আমার আত্মীয় মারা গেছে, আপনাদের কবরস্থানে একটু দাফন করা যাবে কিনা।
এই চাঁদ মিয়া, আমার বাইকের পিছে আমার একটা গিম্বল আছে, নিয়ে।
কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক সময় সেই কথা অনেকেই রাখে, অনেকেই রাখে না। তো অনেকে দেখা যায় এখান থেকে অনেক দূরে লাশ নিতে গেলে হাজার হাজার গাড়ি ভাড়া দরকার, হাজার হাজার টাকার, কিন্তু অনেকের পক্ষে সম্ভব হয় না। আজকে এই কবরস্থান, গণকবরস্থান শুরু হয়েছে, এখানে প্রায় এ যাবৎ পর্যন্ত 100-150 মানুষের কবর হয়েছে। এটা সোলাইমান হায়দারের কোনো পরিবারের কবর দেওয়া হয় নাই, এটা আমাদের এই এলাকার বিভিন্ন মানুষের, দেশ বিদেশের বিভিন্ন লোকের এখানে কবর হয়েছে। সুতরাং এটা একটি সদকায়ে জারিয়ার কাজ। এই সদকায়ে জারিয়ার কাজে আমাদের যেভাবেই সহযোগিতা আসুক, সেটা আমাদের চেষ্টা, সেটা আমাদের কথা, আমাদের কাজ, আমাদের পায়ে হেঁটে আসা, সব কাজগুলাই সদকায়ে জারিয়া আমল নামায় জমা হবে। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা সবাই মারা যাব, কেউ পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না, আজ আর কাল, একদিন না একদিন। এই দুনিয়ায় সবই পর, কবর তোমার আসল ঘর। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, সবাই কবরে চলে যেতেই হবে। অতএব কবর হচ্ছে আমার শেষ ঠিকানা, আসল ঠিকানা। অনেক সময় দেখা যায় বিভিন্ন জায়গায় কবর হয়, সেই কবরগুলো অনেক সময় দেখা যায় আশপাশে রাস্তা হওয়ার কারণে কবরস্থানগুলো ভেঙে ফেলানো হয়। আর নির্দিষ্ট যদি একটা কবরস্থান থাকে, এই কবরস্থানটা এই দেশ যতদিন থাকবে, দুনিয়া যতদিন থাকবে, কবরস্থান ততদিনই থাকবে। তো আমরা এখানে কবরস্থানের অনেক জায়গা, এটা সোলাইমান হায়দারের পরিবার এবং উনি একার এটা দায়িত্ব না, আমাদের সকলেরই দায়িত্ব এই কবরস্থানের সেই টোটাল জায়গাটা আমাদের কবরস্থানের সীমানা নির্ধারিত করা। আসুন আমরা সোলাইমান হায়দার তার পরিবারের সকলের জন্য দোয়া করি এবং এখানে যারা উপস্থিত হয়েছে সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন আমাদের সেই শেষ ঠিকানা কবরস্থান আমাদের এটা সুন্দর হয়, সফল হয়, এই জন্য আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি।
বসবাস করে 47,900 মানুষ এই কবরস্থানের পক্ষে তারা অবস্থান নিয়েছে, আমাদেরকে ধন্যবাদ দিয়েছে। আমরা আপনাদের সহযোগিতা চাই। ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ জায়গাটাই একদম দেওয়াল করে, বাউন্ডারি ওয়াল করে, সুন্দর একটি গেট দিয়ে সুন্দর একটা ধর্মীয় পরিবেশ আমরা এখানে সৃষ্টি করবো ইনশাল্লাহ। আর যেহেতু কাজ চলতেছে, আপনারা জানেন যে বিভিন্ন সময় সকল ভালো কাজে কিছু বাধা আসে, এটাও তার ব্যতিক্রম না। কিছু মানুষ নিজেদের স্বার্থ হাসিলের জন্য, অল্প কিছু টাকা ভাড়ার জন্য, আয়ের জন্য এখানে সরকারি জমি বা কবরস্থান দখল করার পায়তারা চালাচ্ছে। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা এমপি মহোদয়কে জানিয়েছি, উনিও কবরস্থানের পক্ষে, উনিও জনগণের পক্ষে আছে। আমরা আজকে এই দীর্ঘ 3 ঘন্টা পরিমাপের পরে আমরা জমিনের একটা চূড়ান্ত পরিমাপের জায়গায় আমরা চলে এসেছি। আপনারা সকলে সীমানাটা দেখে যাবেন। আমরা বাঁচি মরি আল্লাহ জানে, যাতে করে এলাকার মানুষ নিজের হকটা আদায় করে নিতে পারে। এটা আপনাদের সমাজের হক, এটা আমাদের এলাকার হক, এবং এই এলাকার হক আদায় করতে যে আমাদের যত পরিশ্রম করা লাগে কাউন্সিলর বা তার পরিবার, আমরা শারীরিকভাবে আর্থিকভাবে সব দিকটা করতে রাজি আছি। আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা এখানে কবরস্থ হয়েছে আজকে দোয়া পরিচালনা, সবাই দোয়া করব। যদি আশেপাশে এই মাপে যদি কারো কোনো ধরনের আপত্তি থাইকা থাকে, আমরা প্রয়োজন আরো 2 বার ডাকেন, 3 বার ডাকেন, আমরা আসবো। আমরা কারো সাথে ঝগড়া চাই না, বিবাদ চাই না, কিন্তু যে জমিটুকু কবরস্থানের জন্য নির্ধারিত, আপনাদের করজোর অনুরোধ করব, আপনাদের কোনো স্থাপনা সেই জমিতে থাকলে নিঃস্বার্থেই এলাকার স্বার্থে আল্লাহর রাস্তায় আপনারা সেটা সরিয়ে নেবেন, যাতে এলাকার সব মানুষ আপনাদেরকে ভালো বলে, আপনাদের জন্য দোয়া করে। আপনারা এই ভালো কাজে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। আপনাদের সকলের সহযোগিতা চাই। এবং এই বাউন্ডারি ওয়াল চলতেছে, গেট চলতেছে, এবং এটা ইনশাল্লাহ আমরা এখান থেকে একেবারে শেষ করেই বেরোবো। আমাদের এরকম একটা নিয়ত আছে, আমরা নিয়ত করে যে সীমানা নির্ধারণ করে এই বাউন্ডারি ওয়াল করবো, যাতে এখানে কেউ ময়লা না ফেলতে পারে। একজন মমিন বান্দার এখানে কবর হয়, বিভিন্ন দিকে দেখেছেন আজকে হাঁটতে যেয়ে এখানে ময়লা ফেলে ময়লার স্তূপ করে ফেলেছে, যা আমাদের সমাজের সৌন্দর্য নষ্ট করে। কুকুর বা অন্যান্য গবাদি পশু এখানে সবসময় বিচরণ করে। তাই সীমানা প্রাচীরটা করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং আমরা সেই জন্যই আপনাদেরকে অনুরোধ করবো সবাই একটু সহযোগিতা করবেন, আমরা যেন একসাথে সম্পূর্ণ কাজটা শেষ করে যেতে পারি। এবং এর সাথে সাথে আরেকটা সুসংবাদ দিয়ে দেই, এবার আমাদের পবিত্র মাহে রমজান রোজার ঈদের নামাজ আমরা আমাদের 53 নং ওয়ার্ড কেন্দ্রীয় ঈদগাহ মাঠে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেটা কবুল করেছেন, এলাকাবাসী সহযোগিতা করেছেন, আমরা সেটার কাজও প্রায় শেষ করে ফেলেছি। তো আপনাদের সকলের সহযোগিতা, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।